হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, instagram তো আমরা সবাই ব্যবহার করি। তো instagram এর ব্যবহারের ক্ষেত্রে আমাদের যেটা সবথেকে বড় সমস্যা হয়ে যায়, আমাদের instagram অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমরা অনেকেই জানি না। কারণ যেহেতু instagram অটো পাসওয়ার্ড সেভ করে রাখে, সেজন্য আমাদের instagram পাসওয়ার্ড আমরা নিজেরাই অনেক সময় জানি না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে আপনারা আপনাদের instagram এর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। সেটার জন্য ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন পরবর্তী নতুন ভিডিও আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এর জন্য আপনারা প্রথমে instagram টাকে ওপেন করবেন। instagram ওপেন করার পরে নিচে আপনাদের যেই আইকন থাকে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা ওপরে যেই থ্রি লাইন থাকে সেখানে ক্লিক করুন। তারপরে আপনারা যাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে। এখান থেকে আপনারা যাবেন অ্যাকাউন্ট সেন্টার নামে যেই অপশানটা রয়েছে সেখানে। এখানে গেলে পরে দেখবেন আপনাদের সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো আপনারা একটুখানি স্ক্রল করলে পরে দেখতে পাবেন এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশান আছে। তো আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড বলে একটা অপশান আছে। তো আপনারা যখন এখানে ক্লিক করবেন আপনাদের সামনে দুটো অ্যাকাউন্ট ওপেন হতে পারে। অনেকের এটা একটা অ্যাকাউন্টেই দেখাবে, কারণ যেহেতু আমার ফেসবুকের সঙ্গে instagram লিঙ্ক করা রয়েছে সেজন্য আমার দুটো অ্যাকাউন্টই শো করছে, ফেসবুক প্লাস instagram. তো অনেকের ফেসবুক যাদের লিঙ্ক করা নেই তাদের শুধু instagram ই দেখাবে। তো আপনারা এখান থেকে instagram টার উপরে ক্লিক করবেন। instagram ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন চাইছে প্রথমে আপনার কারেন্ট পাসওয়ার্ড, আপনার বর্তমানে যেই পাসওয়ার্ড আছে সেটা। তো অনেক সময় কি হয়, আপনারা যেহেতু আপনাদের পাসওয়ার্ড জানেন না, তো কিভাবে আপনারা আপনাদের কারেন্ট পাসওয়ার্ড জানবেন? আপনাদের বর্তমানে যেই পাসওয়ার্ড আছে সেটা যদি আপনি না জানেন তাহলে পরে তার উপরও আমি একটা ভিডিও করে রেখেছি। ওপরে এই আই বাটনে দেখতে পাচ্ছেন, এখানে আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন, অথবা আমার চ্যানেলে গিয়েও আপনারা ভিডিওটা দেখতে পারবেন যে কিভাবে আপনারা বর্তমান পাসওয়ার্ড দেখবেন। তো এটা ছাড়াও আপনি আরও একটা প্রসেস আছে যেটার মাধ্যমে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ফরগটেন your password একটা অপশান আছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনার যে জিমেলটা রয়েছে সেই জিমেলে একটা অলরেডি মেল চলে গিয়েছে। তো আপনি আপনার জিমেলটাকে অন করবেন, আপনার যে জিমেলটা রয়েছে সেই জিমেলটা আপনি অন করবেন। তো আমরা এখান থেকে আমার যেই জিমেল দিয়ে অ্যাকাউন্টটা খোলা রয়েছে সেই জিমেলটাকে অন করলাম। তো অন করার পরে দেখুন এখানে দেখুন অটোমেটিক একটা মেল চলে এসেছে instagram থেকে, রিসেট your password বলে। তো আপনি জিমেলটাকে জাস্ট ওপেন করুন। ওপেন করলে পরে দেখবেন এখানে একটা অপশান আছে রিসেট পাসওয়ার্ড। তো এখানে আপনারা রিসেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করুন। রিসেট পাসওয়ার্ডের উপরে যদি ক্লিক করেন তাহলে পরে আপনাদের সামনে একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে, ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। এখানে দেখুন আপনাকে আবার নিউ পাসওয়ার্ড দিতে বলছে। আপনারা এবার যেটা পাসওয়ার্ড দেবেন সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে দিতে পারেন এবং তারপরে আবার নিচে পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড এগেন, মানে আপনারা যেই পাসওয়ার্ডটা দিয়েছেন সেটা আবার দেবেন। দেওয়ার পরে যে রিসেট পাসওয়ার্ড নামে যেটা রয়েছে তো সেখানে ক্লিক করলে পরেই কিন্তু আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুবই সহজ একটি পদ্ধতিতে instagram এর পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে পরে সেটা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাতে পারেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়ত এরকম নতুন নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।